এখন গরমকাল, তাই ঠান্ডা ঠান্ডা খেতে কার না ইচ্ছে করে, আর সেটা যদি হয় ঘরে বানানো কিছু। আর সেরকমই আমি কাস্টার্ড সেমাইয়ের রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। কাস্টার্ড সেমাই বানানোর জন্য যেটা প্রথমে দরকার আমার সেটা হচ্ছে দুধ। আর এখানে পাঁচশো দুধ, প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, এটা কেটে নিয়ে নেব। আর এটা অল্প একটু হালকা জল দিয়ে দিয়েছি, কারণ দুধটা হালকা জল দিলে দুধটা ফোটার সময় কিন্তু এই যে সসপ্যানের গায়ে লেগে যাবে না, সেই কারণে আমি হালকা জল দিয়ে দিয়েছি। এবারে দুধটাকে কেটে এখানে নিয়ে নেব। এখানে দুধ নিয়ে নিয়েছি, অল্প একটু দুধ আমি এখানে ঢেলে নিচ্ছি। এবারে এটা আমি গ্যাসে বসিয়ে দেব গরম করতে। গ্যাসে বসিয়ে দিলাম আর দুধটাকে আমি ফুটতে দেব। এখন প্রথমে হাই ফ্লেমে দেব, তারপর ফুটে উঠলে লো ফ্লেমে এটাকে একটু ফুটিয়ে নেব। এখন এখানে যেটা নিয়ে নিয়েছি অল্প সামান্য পরিমাণে একটু সেমাই, যেগুলো আমাদের ঘরে নিত্যভাবে মানে সব সময় ব্যবহার করা হয়, সেই সেমাই আমি নিয়ে নিয়েছি। আর এখানে আমি কাস্টার্ড পাউডার নিয়ে নিচ্ছি একটা নর্মাল চামচের তিন চামচ। আর এই কাস্টার্ড পাউডারটা যে দেখছেন আপনারা, এটা কিন্তু আমার ঘরে বানানো কাস্টার্ড পাউডার। আর ঘরে বানানো কাস্টার্ড পাউডার কিন্তু খেতে খুব সুন্দর হয়। এখানে তিন চামচ কাস্টার্ড পাউডার আমি নিয়ে নিচ্ছি। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এদিকে আমার দুধটা বসিয়ে দিয়েছি, আর উল্টো সাইডে আমি সাইডেই ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। সিমাইগুলো আমি একটু শুকনো এখানে ভেজে নেব। এখানে আমি সেমাইগুলো দিয়ে হালকাভাবে শুকনো ফ্রাই প্যানে আমি এইভাবে একটু গোল্ডেন করে ভেজে নিচ্ছি। এবারে আমি দেখুন একটু লালচে কালার হয়ে গেছে এক দু মিনিটের মধ্যে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি আর সেমাইটাকে আমি একটা অন্য জায়গায় ট্রান্সফার করে নেব। এখন দুধটা আমার ফুটে উঠেছে। এখন লো ফ্লেমে করে দিয়ে দুধটাকে আমি একটু পাঁচ সাত মিনিটের জন্য লো ফ্লেমে ফুটতে দেব। পাঁচ সাত মিনিট হয়ে গেছে। এখন আমি দুধটা ফুটছে, এখন যে সেমাইটা সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর সেমাইটা নিয়ে দিয়ে আমি এটাকে ভালোভাবে প্রথমে নেড়ে দেব, একটা চামচের সাহায্যে নাড়তে থাকবো, ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তারপর এটাকে পাঁচ সাত মিনিট আবার ফুটতে দেব। এখন সেমাইটা আমার ফুটছে, দেখুন একদম লো ফ্লেমে দিয়েছি, ফুটতে দিয়েছি। এখানে যে কাস্টার্ড পাউডার রেখেছি এটা ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার। এবারে আমি এখানে পুরোটা নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পরে ভালোভাবে এটা ভালোভাবে গুলে নিচ্ছি, কিন্তু এটা আপনারা গরম দুধে গুলতে যাবেন না, তাহলে কিন্তু দলা পেকে যেতে পারে। তাই নর্মাল টেম্পারেচার দুধে গুলবেন কিংবা ঠান্ডা দুধে। এভাবে আমি ভালোভাবে গুলে নিচ্ছি।
এখানে গুলে নিয়েছি ভালোভাবে। এবারে এটা সাইড করে রেখে দেব। এখানে সিমাইটা পাঁচ সাত মিনিট ফোটানো হয়ে গেছে। এখন আমি এখানে তিন চামচ চিনি দেব, খুব বেশি দেব না, কারণ কাস্টার্ড পাউডারও চিনি আছে, আমি নিজেই বানিয়েছি, তাই আমি তিন চামচ চিনি দেবো। যদি খুব অতিরিক্ত নর্মাল এখানে যদি চিনি দিই আমি, তাহলে কিন্তু কাস্টার্ড পাউডার দেওয়ার পরে এটা আরও মিষ্টি হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। তাই আমি তিন চামচ চিনি দিলাম। চিনি দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি জিনিসটাকে। এখন সেমাইগুলোও আমার সেদ্ধ হয়ে গেছে প্রায়, আর দু এক মিনিট সেদ্ধ করে নেবো চিনি দেওয়ার পরে, যাতে করে চিনির জলটা একটু শুকে যায়। চিনিটা যে দিয়েছি তা থেকে নিশ্চয়ই জল বেরোবে চিনির, তাই সেই জলটা শুকানোর জন্য দু এক মিনিট আমি এটাকে আরও হতে দেব। এবারে দু এক মিনিট হয়ে গেছে। আর এখন আমি কি করব, যে কাস্টার্ডটা আমি এখানে গুলে রেখেছি ধীরে ধীরে ঢালতে থাকবো, একদম ধীরে ধীরে এভাবে তাড়াতাড়ির মধ্যে ঢেলে নিচ্ছি। আপনাদের দুই হাত থাকলে এক হাতে ঢালতে থাকবেন, এক হাতে মিশিয়ে নেবেন। এবারে ধীরে ধীরে একদম ঢেলে নিচ্ছি। এভাবে একদম লো ফ্লেমে রেখে এটাকে বানাতে থাকবো আমি। খুব তাড়াতাড়ি নাড়তে কেন বলছি চামচের সাহায্যে, কারণ এটা কাস্টার্ড খুব তাড়াতাড়ি জমে যায়, তাই একদম লো ফ্লেমে রেখেছি। দেখুন ধীরে ধীরে আমার কাস্টার্ডটা ফুটছে আর আমি এভাবে নাড়তে থাকছি। এটাকে আমি এখন একদম লো ফ্লেমে নাড়তে থাকবো আর দু তিন মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন একদম লো ফ্লেমে ফুটতে শুরু হয়েছে। একদম প্রথমেই ফুটতে শুরু হয়েছিল দেখিয়েছি, এখন একদম লো ফ্লেমে। এবারে আমি এটাকে মাঝে মাঝে নেড়ে নিচ্ছি। যেহেতু আমি কাঁচা দুধটা দিয়েছি তাই আমি দু তিন মিনিট বলেছি, কিন্তু চার মিনিট থেকে চার মিনিট থেকে তিন থেকে চার মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি এটাকে, কারণ কাঁচা দুধ। আপনারা যদি ফুটানো দুধ দেন তাহলে দু তিন মিনিট ফোটালেই হয়ে যাবে, কারণ কাঁচা দুধ একটা যতই হোক কাঁচা দুধটা ভালো লাগবে না। সেই কারণে আমি চার তিন থেকে চার মিনিট রেখে একদম লো ফ্লেমে ফুটতে দিয়েছি। এখন কিন্তু আমার চার মিনিট হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর এটাকে পুরোপুরি ঠান্ডা হতে দেব। এখানে আমি গ্যাস থেকে নামিয়ে নিলাম, তারপর আমি ঠান্ডা হতে দেবো পুরোপুরি এটাকে। এখন আমি একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি আর এই বাটির মধ্যে অল্প একটু ঠান্ডা করার জন্য তুলে নিচ্ছি, কারণ একসঙ্গে ঠান্ডা হতে দেরি হবে। আর আমার ছেলে এখানে আছে খাওয়ার জন্য একদম মানে রেডি আছে, তাই আমি অল্প একটু তুলে নিয়ে এখানে ঠান্ডা করতে দিচ্ছি।
এখন বাটিতে তুলে নিয়েছি আর এটা পুরোপুরি ঠান্ডা করতে দেব, তারপর আপনাদের দেখাবো। দেখুন এখন ঠান্ডা হয়ে গেছে, কতটা কাস্টার্ডটা কাস্টার্ড সেমাইটা কতটা সুন্দর হয়েছে। এখন এটাকে কিন্তু ঠান্ডা হওয়ার পরে এক ঘন্টা ফ্রিজে রেখে আপনারা খাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।